Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি ব্লুটুথের মাধ্যমে একজনের সাথে আরেকজনের চ্যাটিং করতে পারবেন। এই সফটওয়্যারটি দিয়ে আপনি শুধুমাত্র ব্লুটুথটা কানেক্ট করে আপনি ইন্টারনেট ছাড়াই চ্যাটিং করতে পারবেন। ধরেন আপনি থাকেন নিচতলাতে, আপনার ফ্রেন্ড উপরতলাতে থাকে, তো এরকম আর কি আপনার Bluetooth রেঞ্জের মধ্যে এটা কাজ করবে। আপনি দূরে গেলে আপনার Bluetooth যতটুকু জায়গাতে পাবে অতটুকু পর্যন্ত এটা কাজ করবে আর কি। আপনি চ্যাটিং করতে পারেন ফ্রিতে, কোনো নেট ছাড়া। তো চলুন দেখা যাক। অবশ্যই এটা একটু মজার জন্য, অবশ্য আপনার ইন্টারনেট ছাড়া আপনি চ্যাটিং করতে পারতেছেন, একটু সবার সাথে একটু মানে অন্যরকমভাবে বলা যায় যে আমি ইন্টারনেট ছাড়া চ্যাটিং করতে পারবো এই সফটওয়্যারের মাধ্যমে। এখানে লিখবেন Bluetooth, এখানে লিখতে হবে আপনাকে Bluetooth chat. Bluetooth chat লিখলে আপনি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলোই আছে এখানে। আপনার আমি বলবো যে এখানে আপনার প্রথম সফটওয়্যারটি আপনি ইনস্টল করতে পারেন, এটা খুবই জনপ্রিয়। তো আপনার ইনস্টল করে ওপেন করবেন। তো আমি এটি ইনস্টল করব। এখানে অনেকগুলোই আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেই অনুযায়ী চ্যাটিং করার জন্য এই সফটওয়্যারটি নিতে পারেন। তো আমি আপনাকে প্রথমটা অথবা দ্বিতীয়টা নিতে পারেন। এই সফটওয়্যারটা ভালো, এই যে Bluetooth চ্যাট, জি চ্যাট, এটা খুবই ভালো, এটাও নিতে পারেন। তো যাই হোক, আমি দেখাচ্ছি Bluetooth চ্যাট এটা ইনস্টল হয়েছে। তো ইনস্টল হয়েছে, ওপেন করব। ওপেন করলে এখন আপনার যার সাথে আপনি চ্যাটিং করতে চান তাকে এই সফটওয়্যারটি সেন্ড করবেন বা তাকে বলবেন যে ডাউনলোড করার জন্য প্লে স্টোর থেকে। তো দুজনে একসাথে আপনার যখন এই সফটওয়্যারটি হবে তখন আপনি এটার মধ্যে ক্লিক করবেন, এই চিহ্নটা, তখন এই ডিভাইসটি এখানে আপনার শো করবে। তো ডিভাইসটির সাথে কানেক্টে ক্লিক করলে আপনার দুইটা মোবাইলে একসাথে কানেক্ট হয়ে যাবে। দেন আপনি ইন্টারনেট ছাড়াই ব্লুটুথে চ্যাটিং করতে পারবেন। তো আসলে একটু বললামই এটা মজার জন্য বা একটু অন্যরকম দেখানোর জন্য। তো আশা করি আপনার ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।